Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে একটি প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করা হবে। রচনাটির নাম বাংলার উৎসব। তোমাদের জন্য কিন্তু এই রচনাটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ রচনাটি আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু অত্যন্ত ভালো করে দেখে নাও। এর আগের একটি ভিডিওতে বিশ্ব উষ্ণায়ন নিয়ে একটি প্রবন্ধ রচনা আমি দিয়ে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও তোমরা দেখে নিও। বিশ্ব উষ্ণায়নও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তবে শুরুতে আমি একটি কথা বলে রাখছি, তোমরা কিন্তু প্রবন্ধ রচনা মুখস্থ করতে যেও না। যে পয়েন্টগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং আলোচনাটি দেখিয়ে দিচ্ছি, এটি অত্যন্ত ভালো করে তোমরা দেখে নাও এবং এই পয়েন্টগুলোর উপর বেস করে যেভাবে লেখা রয়েছে তোমরা নিজের মতো করে উপস্থাপনা করো। এতে কিন্তু তোমাদের প্রবন্ধ রচনা প্রস্তুত করতে সুবিধা হবে। হুবহু মুখস্থ করতে গেলে কিন্তু তোমরা অসুবিধায় পড়বে। তাই কখনোই প্রবন্ধ রচনা মুখস্থ করো না, সবসময় বুঝে নিয়ে নিজের মতো করে লেখার চেষ্টা করো। তো চলো আজকের রচনাটি তোমরা দেখে নাও। প্রবন্ধ রচনা বাংলার উৎসব। প্রথমে ভূমিকা। বাঙালি উৎসব প্রিয় জাতি, এর থেকে বোঝা যায় বাঙালির চিত্ত একদিন প্রাণশক্তিতে পরিপূর্ণ ছিল। উৎসব কোনো মতে একা করা যায় না, সুতরাং প্রতিটি উৎসবে সামাজিক মানুষ ঐক্যবদ্ধ হন। সেই সঙ্গে কর্মক্লান্ত জীবনে এক বৈচিত্র্য অনুভব করেন। উৎসবের আনন্দ স্বল্পকাল স্থায়ী হলেও মনে গভীর সুখস্মৃতি রেখে যায়। তোমরা ভিডিওটি পজ করে করে কিন্তু এটি খাতায় লিখে নিতে পারো। এরপর সেকেন্ড প্যারায় লিখবে ভূমিকার, কর্মক্লান্ত মানুষের একঘেয়ে জীবনযাত্রার মাঝে মাঝে উৎসব নিয়ে আসে বৈচিত্র্য। এ যেন নিশ্ছিদ্র অন্ধকারের মধ্যে হঠাৎ এক আলোর ঝলকানি। উৎসবে আমাদের একঘেয়েমিতা কাটে। উৎসব বৈচিত্র্যহীন জীবনে নিয়ে আসে আনন্দ। পরিপূর্ণ প্রশস্তিতে ভরে যায় দেহ এবং মন। সকলে মিলে আনন্দ উপভোগের সাড়ম্বরতা উৎসব এবং শুভ কামনাই হলো বাংলার উৎসবের প্রাণ। এই গেল ভূমিকা। এরপর উৎসবের প্রকারভেদ, সেকেন্ড পয়েন্ট। এখানে কি লেখা রয়েছে? কথায় বলে বাংলায় বারো মাসে তেরো পার্বণ। আমার মনে হয় এই পার্বণগুলির প্রায় বেশিরভাগটাই ধর্মীয়। ধর্মীয় পার্বণ ছাড়াও রয়েছে নানা রকম সামাজিক উৎসব, সাংস্কৃতিক উৎসব এবং জাতীয় উৎসব। আজকাল এই তালিকায় আরও কয়েকটি সংযোজিত হয়েছে, তার মধ্যে একটি আন্তর্জাতিক উৎসব। বাংলায় সারা বছরই কোনো না কোনো উৎসব লেগেই আছে। বাংলার ছয় ঋতু বাংলার প্রকৃতিকে মনোরম সাজে সাজিয়ে দিয়ে যায়। ঋতুচক্রের এই আবর্তনের সঙ্গে সঙ্গতি রেখেই বাংলার উৎসবগুলি উদযাপিত হয়। এই পয়েন্টটি হয়ে গেল। এর পরের পয়েন্ট, নানা প্রকার উৎসব। তোমরা কিন্তু পয়েন্টগুলো অবশ্যই লিখবে এবং ভেতরের লেখাগুলি পড়ে নিয়ে নিজের মতো করে লিখবে।
এই পয়েন্টে বলা রয়েছে, বাংলায় নববর্ষের দিন বর্ষবরণ অনুষ্ঠানের মধ্য দিয়েই বাঙালি উৎসবের সূচনা হয়। এরপর রথযাত্রা, জন্মাষ্টমী, বিশ্বকর্মা পূজা, দুর্গোৎসব, কালী পূজা, রামযাত্রা, পৌষ পার্বণ, সরস্বতী পূজা, শিব চতুর্দশী এবং দোল ইত্যাদি পর্যায়ক্রমে চলতে থাকে। সর্বশেষ চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজার মাধ্যমে বাংলার ধর্মীয় উৎসবের পরিসমাপ্তি ঘটে। এইসব ধর্মীয় অনুষ্ঠানের একটা সামাজিক দিকও আছে, কারণ অনেক সামাজিক উৎসবও অনেক সময় ধর্মীয় উৎসবের হাত ধরে আত্মপ্রকাশ করে থাকে, যেমন অন্নপ্রাশন, বিবাহ, জন্মদিন পালন প্রভৃতি পারিবারিক অনুষ্ঠান। সাংস্কৃতিক উৎসবগুলির মধ্যে অন্যতম হল রবীন্দ্র জয়ন্তী ও অন্যান্য মনীষীদের জন্মবার্ষিকী উদযাপন। এছাড়া জাতীয় উৎসব হল স্বাধীনতা দিবস, নেতাজি জন্মবার্ষিকী উদযাপন, প্রজাতন্ত্র দিবস ইত্যাদি। পরের প্যারায়, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, তাই এখানে কেবল হিন্দুদেরই উৎসব পালিত হয় তা নয়, অন্যান্য সম্প্রদায়ের মানুষও তাদের নিজ নিজ উৎসবগুলি সাড়ম্বরে পালন করেন। যেমন মুসলমান ভাইদের ঈদ, মোহরম, ফতেহা দোহাজ দাহম, খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিন, গুড ফ্রাইডে, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, জৈনদের মহাবীর জয়ন্তী, শিখদের গুরু নানকের জন্মদিন প্রভৃতি। বাংলায় বসবাসকারী সকল সম্প্রদায়ের মানুষ উৎসবের দিনগুলিতে নতুন বেশভূষাতে সজ্জিত হন। মন্দির, মসজিদ, গির্জায় ধ্বনিত হয় প্রার্থনা সঙ্গীত। এই অনুষ্ঠানগুলিতে সকলে মিলে মিলিত হন। আমি খুব সহজ সরলভাবে লেখার চেষ্টা করেছি, তোমরা কিন্তু অতি অবশ্যই এগুলি তৈরি করে নিও, কারণ যে কোনো রচনাই তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। পরের পয়েন্ট, উৎসবের বৈশিষ্ট্য। উৎসব বহু মানুষের মিলন ক্ষেত্র প্রশস্ত করে। বহু মানুষের মিলনে প্রীতির সম্পর্ক দৃঢ় হয়। এখানেই উৎসবের সার্থকতা। ছোট ছোট উৎসবগুলিও আমাদের ক্রিয়াকর্মের মাধ্যমে বৃহৎ উৎসবে পরিণত হয়। আমাদের সামাজিক এবং পারিবারিক উৎসব অনুষ্ঠানগুলি এভাবেই সকলের শুভ কামনায় সার্থক হয়ে ওঠে। উৎসব বহু মানুষের মধ্যে প্রীতি এবং ভালোবাসার সেতু বন্ধন করে। তাছাড়া জাতীয় ঐক্যের মূল সুরটিও এর মধ্যে নিহিত। বাস্তবে কি আমার আনন্দ সকলের আনন্দ হউক, আমার শুভ সকলের শুভ হউক, আমার যাহা পাই তাহা যেন পাঁচজনের মধ্যে মিলিত করতে পারি, উপভোগ করতে পারি, এই কল্যাণ ইচ্ছাই উৎসবের প্রাণ। তোমরা কিন্তু পজ করে করে অবশ্যই লিখে নিও এবং তৈরি করে নিও। পরের পয়েন্ট, উৎসবের প্রয়োজনীয়তা। আমাদের জীবনে অভাব, অনটন, দুঃখ, দারিদ্র্যের অন্ত নেই। এই সকল উৎসব সাময়িকভাবে এগুলো থেকে আমাদের মুক্তি দেয়। তাছাড়া ক্ষণ মুহূর্তের জন্য আমাদের মনকে আনন্দে উদ্বেল করে দেয়। এই জন্য কবি বলেছেন, এত ভঙ্গ বঙ্গদেশে তবু রঙ্গে ভরা। আসলে এই উৎসবগুলি বাঙালি জীবনে প্রশস্তি বয়ে নিয়ে আসে।
দুর্গোৎসবের তিন দিন উপলক্ষে কবি নবীনচন্দ্র সেন যেমন লিখেছেন, কি সুয়েন দিন এই তিন দিন বাঙালি জীবনে তিন বিন্দু কবি বঙ্গ মরুভূমি। বাংলার উৎসবগুলি অনুরূপভাবে বাঙালির জীবনে নিয়ে আসে আনন্দ, দুঃখভারে জর্জরিত আমাদের জীবনে নিয়ে আসে সাময়িক সুখ। এরপর শেষ যে পয়েন্টটি রয়েছে উপসংহার, এটি তোমরা লিখবে, দৈনন্দিন জীবনে আমরা সকলেই একা, পরস্পরের থেকে বিচ্ছিন্ন। উৎসব আমাদের পরস্পরকে কাছে আনে, আমাদের মধ্যে গড়ে তোলে একাত্মবোধ। উৎসবের মধ্য দিয়েই আমরা নিত্যকারের চাওয়া পাওয়া, সংকীর্ণতা, স্বার্থপরতার গণ্ডি থেকে মুক্ত হয়ে মিলিত হই আনন্দলোকে। একটা সময় ছিল যখন বাংলার উৎসবগুলিতে ছিল ভাবের প্রাধান্য, ছিল আন্তরিকতা, কিন্তু সাম্প্রতিককালে বাইরের আড়ম্বর এত প্রাধান্য পেয়েছে যে উৎসবে আর সেই ভাবের প্রাধান্য নেই, আছে শুধু বাহ্যিক আড়ম্বরতা এবং চোখ ধাঁধানো জৌলুস। এর অবসান চাই। উৎসবের মধ্যেই প্রাণের চাঞ্চল্য, প্রাণের আবেগ, মুক্তির আনন্দ খুঁজে পায় মানুষ। এর জন্যই বোধ হয় কোনো ধর্মীয় এবং সামাজিক বিষয় নিয়ে বাংলার মানুষ উৎসব রচনা কল্পনা করে। তাই প্রকৃতির লীলাভূমি বাংলায় উৎসবের এত বৈচিত্র্য। এই হলো টোটাল রচনাটি, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই কিন্তু তোমরা তৈরি করে নিও। আমি আবারও বলছি, মুখস্থ করতে যেও না, রচনার পয়েন্টগুলো তোমরা লিখে নেবে, ভেতরটাও লিখে নেবে। এবার নিজের মতো করে ভেতরের অংশগুলি উপস্থাপন করবে। ভূমিকা এবং উপসংহারটি খুব ভালো করে দেওয়ার চেষ্টা করবে। ভেতরের লেখাগুলি নিজের মতো করে তোমরা লিখলে তোমরা অবশ্যই কিন্তু ভালো নাম্বার পাবে। এতে কি হবে, তোমরা একই সময় অনেকগুলি রচনা প্রস্তুত করে নিতে পারবে। কখনোই মুখস্থ করো না, ভালো করে পড়ে নিয়ে নিজের মতো করে উপস্থাপন করো। এটি হলো বাংলার উৎসব রচনা, তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু তোমরা তৈরি করে নিও। এবং তোমাদের যদি এই নিয়ে কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিও এবং ভিডিওটি পজ করে করে রচনাটি খাতায় লিখে নিয়ে অবশ্যই এখন থেকেই তোমরা প্রস্তুত করে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং বাংলার উৎসব প্রবন্ধ রচনাটি তোমরা পেয়ে গেলে। অবশ্যই কিন্তু রচনাটি তোমরা প্রস্তুত করে নাও। আর কোন প্রবন্ধ রচনা তোমরা দেখতে চাও বা কোন প্রবন্ধ রচনার ভিডিও তোমরা পেতে চাও সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও, ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।